পৃষ্ঠা নাম্বার সাতাশি, এখানে একক কাজ রয়েছে। গ্রিড এঁকে হিসাব করো এবং ছক পূরণ করে শিক্ষককে দেখাও। আমরা এখানে এক থেকে শুরু করে এই আটটা অংশ রয়েছে, এই সবগুলো আমরা একে একে দেখব। প্রথমে এক নাম্বার, এখানে আট বাই নয় ভাগ দুই বাই তিন। আমরা বুঝতেই পারছি এখানে আট আর দুই এখানে ভাগ করেছে উপরে, আর নিচে নয়কে তিন দ্বারা ভাগ করেছে, করে এখানে কত হবে সেটা এখানে নির্ণয় করতে বলেছে। দেখতে পাচ্ছি আটকে দুই দ্বারা ভাগ করলে চার হবে, আর নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন হবে, চার বাই তিন হবে। এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে আমরা এই অংশটাকে যদি গ্রিড এঁকে দেখাই তাহলে মোট ঘর নয়টা করে আটটা রং করব। নিচে নয় মানে মোট ঘর নয় হবে, উপরে আট মানে তার মধ্যে আটটা রং করতে হবে। তারপরে এই ভাগ চিহ্ন এখানে নিয়ে আসলাম। এরপরে মোট ঘর আঁকবো তিনটা, তার মধ্যে দুটা রং করব। এখন আমরা ইকুয়াল টু দিয়ে এই চিহ্ন দিয়ে আমরা এটা করব যে মোট ঘর তিনটা আঁকবো, এঁকে চারটা রং করব। তার মানে আরো একটা অতিরিক্ত ঘর এঁকে আমরা রং করব। সেটা আমরা একটু সরিয়েও করতে পারি বা এরকম সোজা করেও করতে পারি। তাহলে তিনটার মধ্যে তিনটা তো রং করবই, তারপরে আরো একটা অতিরিক্ত ঘর করে মোট চারটা ঘর রং করব। এরপরে আমরা এই অংশটা এইভাবে দেখাতে পারি যে এখানে কিভাবে হলো, এই আট বাই নয় আর দুই বাই তিন, তিন বাই দুই, এটাকে যদি আমরা কাটাকাটি করি এটা কিভাবে হলো, এই মানে ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে গেল, আর দুই বাই তিন উল্টে গিয়ে তিন বাই দুই হয়ে গেল। এখন আট আর দুই যদি কাটি তাহলে এক আর চার থাকে, নয় আর তিন কাটলে এক আর তিন থাকে। এখন দেখো উপরে হচ্ছে চার একে চার আর নিচে হচ্ছে তিন একে তিন, চার বাই তিন এভাবে করলেও হয়, আবার এখানেও আমাদের একই ভাগফল হয়েছে। তাহলে আমরা এইভাবে একটা জিনিস নিয়ম শিখলাম যে ভাগের সময় উপরের দুটা যদি আমরা ভাগ করি এবং নিচের দুটা যদি ভাগ করি তাহলে আমাদের একই অ্যান্সার হয়। আচ্ছা, এরপরে আমাদের এই অংশে একটা পূর্ণ ভগ্নাংশ রয়েছে, মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা পূর্ণ ভেঙে নেব, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে বারো বাই পঁচিশ এখানে আমরা যা আছে তাই লিখে নেব। এখন এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগই থাকলো, আর নিচের পাঁচ, এই নিচের পাঁচ নিচেই থাকবে, আর উপরে হবে পাঁচ একে পাঁচ আর একে ছয়, উপরে হবে ছয়, নিচের পাঁচ নিচেই থাকলো।
এখন আমরা দেখছি এই এক বারো বাই পঁচিশ এখানে হুবহু তাই লিখব, ভাগকে উল গুণ করে দিলাম, উল্টে দিলাম, ছয় বাই পাঁচ হয়ে যাবে পাঁচ বাই ছয়। এখন আমরা পাঁচ আর পঁচিশ কাটাকাটি করতে পারি, আর ছয় আর বারো কাটাকাটি করতে পারি। তাহলে কাটাকাটি করলে আমাদের এরকম হচ্ছে দুই আর এক গুণ করলে দুই একে দুই, আর পাঁচ আর এক গুণ করলে পাঁচ একে পাঁচ, দুই বাই পাঁচ হচ্ছে আমাদের এখানে উত্তর। এরপরে গ্রিড যদি আঁকি তাহলে আমরা দেখতে পাচ্ছি পঁচিশটার মধ্যে বারোটা রং করতে হবে, মোট পঁচিশটা ঘর আঁকবো, বারোটা রং করব। এরপরে আমরা ভাগ চিহ্ন দিব, দিয়ে আমরা এইটা করব। এই পূর্ণ অংশ দেখাতে গেলে একটু কঠিন হবে, আমরা এখানে পাঁচটার মধ্যে ছয়টা রং করব, পাঁচটার মধ্যে পাঁচটা তো রং করবই, আবার আরেকটা অতিরিক্ত ঘর রং করব। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা তো রং করলামই, আরও একটা অতিরিক্ত ঘর এঁকে ছয়টা রং করলাম আমরা। এখন আমরা সমান চিহ্ন দিয়ে যেটা দেখাবো, এই যে এই সমান চিহ্ন এখানে দিব, দিয়ে আমরা এই সমান চিহ্ন আসলে এইদিকে জায়গা নাই দেখে আমরা উপরে করেছি, তোমরা এই পাশে করবে অথবা নিচে করবে। আচ্ছা, তাহলে মোট ঘর পাঁচটা এঁকে দুটা রং করব, যেহেতু দুই বাই পাঁচ। আচ্ছা, তাহলে আমাদের এটা সমাধানও হলো, গ্রিডও আঁকা হলো। এরপরে তোমাদের আট বাই পাঁচ ভাগ চার বাই পনেরো, আমরা আট বাই পাঁচ হুবহু এখানে তুলে দিব, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিয়েছে, মানে চার বাই পনেরো উল্টে গিয়ে পনেরো বাই চার হবে। এখন চার আর আট কাটবো, পাঁচ আর পনেরো কাটবো, কাটাকাটি করলে আমাদের এরকম হয়। তাহলে উপরে হচ্ছে তিন দুগুণে ছয়, নিচে হচ্ছে এক। যদিও এই একের কোনো মূল্য নাই, তবুও এখানে ঘর করা হয়েছে বিধায় এখানে আমরা এক লিখে দিব। এখন আমরা গ্রিড আঁকবো কিভাবে? এই যে দেখো, পাঁচটার মধ্যে আটটা রং করতে হবে, তার মানে কি পাঁচটা ঘর এঁকে পাঁচটা তো রং করবই, আরো অতিরিক্ত তিনটা ঘর আঁকবো, মোট আটটা ঘর এঁকে আটটাই রং করব। আবার এখানে পনেরোটা ঘর এঁকে তার মাত্র চারটা রং করব। আচ্ছা, তারপরে সমান চিহ্ন দিয়ে এখানে আমরা একটা ঘর এঁকে ছয়টা রং করব, তার মানে কি মোট ছয়টা ঘরই তো করতে হবে, মোট ছয়টা ঘর এঁকে ছয়টায় রং করব। তাহলে এভাবে আমরা সমাধানও করতে পারি, গ্রিডও আঁকতে পারি। এরপরে বত্রিশ বাই বারো যা আছে তাই লিখলাম, এই ভাগ চিহ্ন এখানেই থাকলো। এটাকে আমরা যদি পূর্ণ ভাঙ্গাই তাহলে তিন দুগুণে ছয় আর দুয়ে আট, আট বাই তিন হবে। এখন দেখো বত্রিশ বাই বারো যা আছে তাই, ভাগটা গুণ হয়ে গেল, তার মানে আট বাই তিন উল্টে গিয়ে তিন বাই আট হলো। এখন আমরা এই কাজটা করব যে আট আর বত্রিশ, তিন আর বারো কাটাকাটি করব। কাটাকাটি করলে আমাদের এরকম থাকে চার একে চার, নিচেও চার একে চার, তাহলে উপরেও চার নিচেও চার, চার বাই চার। এখন যদি গ্রিড আঁকাই তাহলে দেখো বারোটার মধ্যে বত্রিশ, তার মানে মোট বত্রিশটা ঘরই রং করতে হবে। তাহলে এভাবে আমাদের জায়গা নাই দেখে এখানেই করলাম, মোট বত্রিশটা ঘর এঁকে বত্রিশটায় রং করলাম। তারপরে ভাগ চিহ্ন দিয়ে আমরা এইটা দেখাবো বা এখানে এই অংশটা দেখাবো। তাহলে মোট এখানে আমাদের এখানে কত ছিল, তিনটা ঘরের মধ্যে আটটা ঘর, তার মানে আটটাই রং করতে হবে। তার মানে এখানে আমাদের আটটা ঘর রং করব, করে আমাদের ভাগফল হলো চার, তার মানে চারটা ঘর আমরা রং করব। এইভাবে আমরা গ্রিড এঁকে দেখাতে পারি। এরপরে আমাদের পরের অংশটা, এটা গেল চার নাম্বার, তারপরেরটা এগারো বাই তেরো আমরা এখানে হুবহু তুলে দিব। তারপরে এই ভাগটা যেহেতু গুণ হয়ে গেছে, এই এগারো বাই তেরো উল্টে দিব, দিয়ে কাটাকাটি করব। তেরো তেরো কেটে দিলাম, এগারো এগারো কেটে দিলাম, কেটে দিয়ে সবগুলোতে কিছু নাই মানে এক এক করে থাকলো। এখন এক একে এক, এটাও এক একে এক। যদি গ্রিড আঁকি তাহলে তেরোটার মধ্যে এগারোটা রং করব, আবার ভাগ চিহ্ন দিয়ে তেরোটার মধ্যে এগারোটা রং করব, সমান চিহ্ন দিয়ে একটা রং করব, ব্যাস হয়ে গেল। একটার মধ্যে একটাই রং করব। এরপরে আমরা পরের অংশে যাই। এখানে এসে আমাদের পূর্ণ এখানে ভেঙে নিয়ে এখানে বসাবো, তার মানে এই নিচের পাঁচ নিচেই থাকবে আর উপরে হবে তিন পাঁচে পনেরো আর একে ষোলো, ষোলো বাই পাঁচ হবে। এই ভাগ এখানেই থাকলো, তার মানে দুই বাই পাঁচ এখানেই হবে, উল্টে যাবে না কারণ ভাগ ভাগই আছে। এরপরে ষোলো বাই পনেরো আবার যা আছে তাই এখানে লিখবো, তাই লিখলাম। তারপরে ভাগ যেহেতু উল্টে গিয়ে গুণ হলো, এই জন্য দুই বাই পাঁচ উল্টে গিয়ে পাঁচ বাই দুই হবে। তারপরে আমরা এখানে দুই আর ষোলো, পাঁচ আর পাঁচ কেটে দিব, কেটে দিয়ে আমাদের এরকম থাকে আট দুগুণে ষোলো, তাহলে উপরে হবে আট একে আট আর নিচে হবে এক একে এক, আট বাই এক। এখন যদি গ্রিড আঁকি তাহলে আমরা এইটা দেখে গ্রিড আঁকার চেয়ে এটা দেখব, কারণ এখানে পূর্ণ অংশ রয়েছে, তার চেয়ে এটাতে করলে সুবিধা হবে। তাহলে মোট ষোলোটা এঁকে ষোলোটায় রং করব, তারপরে ভাগ চিহ্ন দিব, দিয়ে পাঁচটা ঘর এঁকে মাত্র দুটা রং করব।
আর তারপরে সমান চিহ্ন দিয়ে আটটা ঘর এঁকে আটটায় রং করব। ব্যাস, আমাদের কাজ শেষ। এরপরে আর দুটা রয়েছে, সাত আর আট। বিশ বাই পঁয়তাল্লিশ ভাগ এখানে আমাদের কত হবে সেটা আমরা এখান থেকে শুরু করব না, আমরা আসলে এই দিকে খেয়াল করব। এখানে খেয়াল করে দেখো যে এখানে আমাদের যদি পাঁচ ধরি তাহলে বিশকে কত দ্বারা ভাগ করলে চার হবে? অবশ্যই পাঁচ দ্বারা ভাগ করলে চার হবে। তাহলে এই পাঁচ আমরা কিভাবে পেলাম? এই বিশকে এই চার দ্বারা ভাগ করে এই পাঁচ পেলাম। অথবা মনে করতে পারি বিশকে কত দ্বারা ভাগ করলে চার হবে, পাঁচ দ্বারা ভাগ করলে চার হবে, এইভাবে পাঁচ পেলাম। তাহলে এখানে পঁয়তাল্লিশকে কত দ্বারা ভাগ করলে পাঁচ হবে? তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে নয় হবে। এখন আমরা এখানে পাঁচ পেলাম, এখানে নয় পেলাম, তার মানে কি আমরা এখানেও এই দুটো হুবহু তুলে দিব, মানে এখানে যেটা আছে জাস্ট ওটাই আমরা এখানে লিখে দিব, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে গেল। আর যদি আমরা প্রথমে এখানেই কত হবে ট্রাই করতে যাই তাহলে কিন্তু আমাদের হিসাবটা কঠিন হবে। এই জন্য আমরা এই অংশ থেকে শুরু করলাম, তাহলে আমাদের হিসাব করতে সহজ হলো। এখন গ্রিড আঁকবো, পঁয়তাল্লিশটা ঘর এঁকে বিশটা রং করব। আবার আমরা এখানে ভাগ চিহ্ন দিব, দিয়ে মোট নয়টা ঘর এঁকে পাঁচটা রং করব। তাহলে নয়টা ঘর মোট আঁকলাম, এঁকে পাঁচটা রং করলাম। করার পরে সমান চিহ্ন দিব, এই সমান চিহ্ন দিয়ে পাঁচটা ঘর এঁকে চারটা রং করব। তাহলে আমাদের গ্রিড আঁকা শেষ হলো। এরপরে সর্বশেষ আট নাম্বার, এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রথমে গ্যাপ রয়েছে, আবার এখানে গ্যাপ রয়েছে। এখানে একটা জিনিস দেখো, আমরা যদি এখান থেকে শুরু করতে যাই তাহলে একটু কঠিন হয়। আমরা যদি শেষে থেকে শুরু করি, দেখো এখানে পঁচিশকে কত দ্বারা গুণ করলে তিন হবে, ব্যাপারটা কিন্তু একটু কঠিন মনে হচ্ছে। তাহলে আমরা যদি এখানে এই যে পঁচিশ আর এখানে হলো চার, এই দুটা যদি আমরা গুণ করি, চার পঁচিশ সং একশো, নিচে লিখে দিলাম। আবার এই দুটা কোনাকুনি গুণ করে আমরা উপরে লিখে দিলাম, তাহলে আমরা পেলাম ছয় বাই একশো। আবারও বলছি, এখানে আমরা এই পঁচিশ আর এই চার বজ্র গুণন করব, কোনাকুনি গুণ করব, তাহলে চার পঁচিশ সং একশো, আর এই তিনের সাথে এই দুই গুণ করব, কোনাকুনি বজ্র গুণন আর গুণন, এই আর গুণন করে আমরা পাচ্ছি ছয়, তাহলে এখানে হলো ছয় বাই একশো। এখন খেয়াল করে দেখো, আমরা যদি এখানে কাটাকাটি করি, পঁচিশ আর একশোকে যদি কাটি তাহলে আমরা পাচ্ছি এক আর চার পাচ্ছি, ছয় আর দুই কাটলে আমরা পাচ্ছি এক আর তিন।
আচ্ছা, এখন দেখো উপরে দেখো তিন, দেখো কাটাকাটি করার পরে আমরা আসল চিত্রটা পেয়ে গেছি। এখানে তিন, তার মানে দেখো তিন এককে তিন, আবার এখানে চার, দেখো চার এককে চারই হয়। আমরা কিন্তু আসলটা পেয়ে গেছি, তার মানে আমাদের কাজ শেষ। এখানে আমরা যদি একশো দিই আর উপরে যদি ছয় দিই, দিয়ে যদি আমরা এখানেও একশো দিই এখানে ছয় দিই, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যায়। কিন্তু এখানে দেখো আমাদের পঁয়তাল্লিশ, এটা ভুল আছে, এখানে পঁচিশ হবে, এইটা বইয়ে ভুল ছিল, সুতরাং এখানে আমাদের করার কিছু নাই। তোমরা এখানে পঁয়তাল্লিশকে পঁচিশ ধরে করবে, তাহলে সঠিক হবে। আচ্ছা, এখানে পঁয়তাল্লিশ হওয়ার কোনো কারণ নাই, কারণ এই দুই উপরে ছিল নিচে চলে আসলো, এই পঁয়তাল্লিশ উপরে নিচে ছিল উপরে গিয়ে পঁচিশ হলো, তার মানে বোঝাই যাচ্ছে এখানে পঁয়তাল্লিশ নয়, এটা পঁচিশ হবে। কারণ এখানেও দেখো পঁয়তাল্লিশ নেই, পঁচিশ আছে। আর যদি পঁয়তাল্লিশ ধরি তাহলে কিন্তু আমরা অঙ্ক মিলাতেই পারবো না, সুতরাং এখানে টাইপিংয়ে ভুল ছিল। আচ্ছা, এরপরে আমরা পরের অংশটা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।